সুপ্রভাত সকল বন্ধুকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। দেখো আমার ছোট্ট একটি গাছে কতগুলো কলি এসেছে আর ফুলও ফুটে গেছে। কমেন্টে জানিও বন্ধুরা তোমাদের কেমন লেগেছে।
Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র দিয়েছে দুদিন থেকে, যা বলার মতো না, এত গরম আর এত রৌদ্র। যাই হোক, গরম হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, না খেয়ে তো আর থাকা যাবে না, রান্না তো করতেই হবে। তো তার জন্য আমি এদিকে মাছগুলোকে ভেজে নিয়েছি। এদিকে কাতল মাছ নিয়ে এসছে, মাছগুলোকে মাঝখান থেকে টুকরো টুকরো করে ছোট করে নিয়েছি। আর এদিকে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আলু আর ডাঁটা দিয়ে পাতলা করে ঝোল হবে কাতল মাছের, আর একটা চচ্চড়ি করব। তো চচ্চড়িটা এখনও কাটা হয়নি, মাছের ঝোলে জল দিয়ে তারপরে কাটতে বসবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো তরকারি হয়ে গেছে, এই যে টকবগে ফুটছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার চচ্চড়িটাকে ধুয়ে নিই। আমি চচ্চড়ি কেটে নিয়েছি, চচ্চড়িটাকে এবার ধুয়ে নিতে হবে। তো এই যে বন্ধুরা, তরকারিটা নামিয়ে ফেলেছি। আলু ডাঁটা দিয়ে কাতল মাছ দিয়ে পাতলা করে ঝোল। আর এখানে হচ্ছে চচ্চড়ি কেটে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। সঙ্গে মাছের যে লেজটা পটকা পটকো যা আছে সেগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, ভেজে রাখাগুলো। এবার আমি সবজিটা দিয়ে দেবো ওখানে। এবার পরিমাণ মতো লবণ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এই যে চচ্চড়িটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে ভাতটাও হয়ে গেছে, ঝরা দিতে হবে। ব্যাস, আজকে রান্না কমপ্লিট। আজকে আর কিছু করবো না। সকালে করেছি একটু বেশি করে ডাল, মুসুর ডাল, পাট শাকের ঝোল বেশি করে করে রেখেছি দুপুরের জন্য। ওই জন্য আজকে আর কিছু করবো না। তো আজকের রান্না এতটুকুই বন্ধুরা, গরমে আর পারছি না।
তো এই যে বন্ধুরা, রান্না বাড়া কমপ্লিট করতে না করতে যে চলে এসেছে আবার ভুট্টা ভাঙানোর জন্য গাড়ি। তো ওই যে ভুট্টা ভাঙানো শুরু হয়ে গেছে। আমি আস্তে আস্তে দেখো কত মানে হয়েই গেল প্রায় এক ট্রলি ভর্তি ভুট্টা। দেখো মনে হচ্ছে 20 মিনিটও লাগলো না, একদম ভাঙানো হয়ে গেল। ওই যে দেখো, ওই যে আমার পতিদেব, ওই যে হোয়াইট কালারের গেঞ্জি পরে যাচ্ছে মাথায় ঝুড়ি নিয়ে। তো দেখো কতগুলো কিন্তু ভুট্টা অলরেডি ভাঙানো হয়ে গেছে, আর হচ্ছে অল্প একটু আছে। আর ভুট্টাগুলো কিন্তু আমাদের না অবশ্য, ওটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ভুট্টা। এর আগে তিনবার ভাঙিয়েছে, অনেকগুলো অনেক ভুট্টা করেছে, 5-7 বিঘা। তো এই যে ভুট্টা ভাঙানো হয়ে গেল। দেখো বন্ধুরা কিভাবে ভুট্টা ভাঙানো হয়। গোটা ভুট্টাটাকে একদম বাকলা টাকলা সহকারে মেশিনে দিয়ে দিচ্ছে। বাকলা একদিক দিয়ে বেরোচ্ছে, ভুট্টার যে ভেতরের গোটটা সেটা অন্য অন্য জায়গা দিয়ে বেরোচ্ছে, আর হচ্ছে ভুট্টাটা কিন্তু অন্য জায়গা দিয়ে বেরোচ্ছে। তিন জায়গা দিয়ে তিন রকম জিনিস বেরোচ্ছে। খুব মজা, একদম ফ্রেশ হয়ে ভুট্টাগুলো বেরোচ্ছে। দেখো বন্ধুরা, এই একদম ফ্রেশ চকচকে ভুট্টা। ও শেষ হয়ে গেছে, মেশিনের শব্দ কমে গেছে। কেমন লাগে বরমশাই? শেষ। তো ভুট্টা ভাঙানো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। দেখো কত লোক লাগে ভুট্টা ভাঙাতে। শেষ হয়ে গেল আমাদের ভুট্টা ভাঙানো। ওই যে আমাদের ভুট্টু ভাই আসতেছে। তো তোমরা কারা কারা দেখোনি বন্ধুরা ভুট্টা ভাঙাতে, যারা শহরে থাকো তারা তো এগুলো দেখতে পাও না সচরাচর। তো দেখে নাও কেমন করে ভুট্টা বেরোচ্ছে। এই যে দেখো, করার কালিও ভয় পাবে। কেমন লাগলো বলো? হুম, কেমন লাগলো বলো? টাক দিয়ে তো ধোয়া বেরোচ্ছে তোমার, ঘেমে গেছে ও। ওই দেখো বন্ধুরা, আবার বেরিয়েছে আর একজন। এই যে, এই যে পাশে, ওই যে, ওই যে কোথায় যেন যাচ্ছে ভিতরের দিকে।
দেখতে পাচ্ছ? ওই যে, ওই যে ভিতরের দিকে যাচ্ছে। ওই যে চা বাগানের ভিতরে যাচ্ছে। দেখছো তাতান, এরকম সাপ যদি বের হয় তাহলে কেমন করে হবে? কই গেল?
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ওই যাচ্ছে,
হ্যাঁ, ভেতর দিকে যাচ্ছে।
এই যে, ওই যে হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখা যায় না আমার এখান থেকে।
এই জায়গাটায় আসো, ওইখানটায়। এই যাচ্ছে।